দেবীপক্ষের সূচনা। মহালয়ার সাথে সাথেই বাঙালির অন্তরাত্মায় যিনি তার কালোজয়ী সত্তা নিয়ে প্রতিষ্ঠিত, সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রই অত্যন্ত কণ্ঠস্বর। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা। শুরু হবে মাতৃবন্দনা। দুর্গাপুজোর মহালয়ার অনেক অনেক অভিনন্দন। সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন, পুজোর সঙ্গে একাত্ম হবেন।
শাস্ত্রমতে এই দেবীপক্ষের আগের যে কৃষ্ণ প্রতিপদ, সেই কৃষ্ণা প্রতিপদে মর্তধামে নেমে আসেন পিতৃপুরুষরা। সেই পিতৃপুরুষরা আশা করেন যে তাদের উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার। মহালয়ার দিন উত্তরসূরিরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে জলদান করেন সেটাই হচ্ছে তর্পণ। আজ মহালয়ার এই শুভ দিনে মহালয়ার দিনে তুমি দেখতে পাচ্ছ বাবুঘাটের ছবিটা। প্রচুর মানুষ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র কলকাতা না, বিভিন্ন জেলা যেমন বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গা থেকে মানুষ দূর দূরান্ত থেকে এই বাবুঘাটে এসে তারা জড়ো হয়েছেন। এই ভোরবেলা থেকেই একেবারে এইখানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান এই শুরু হয়েছে এবং তর্পণ শুরু হয়েছে। তুমি বাবুঘাটের ছবিটা দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর মানুষের ভিড় জমেছে, যেদিকেই চোখ যাচ্ছে একেবারে কালো মাথার ভিড় এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবং তোমাকে নিরাপত্তার ছবিটা দেখাবো। কলকাতা পুলিশ এবং রিভার ট্রাফিক পুলিশ একেবারে তৎপর। আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোটে করে এখানে নজরদারি চলছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে, শুধুমাত্র বাবুঘাট নয়, কলকাতার অন্যান্য যে সমস্ত ঘাটগুলো রয়েছে যেমন জাজেস ঘাট, বাগবাজার ঘাট, নিমতলা ঘাট, সমস্ত ঘাটেই মহালয়ার দিন এই তর্পণের একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এই বাবুঘাটও তার অন্যথা নয়। এবং এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ছবিটা, এখানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন জড়ো হয়েছেন, তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করছেন। এবং তোমাকে বলে রাখি যে আজকে এই মহালয়ার দিনে আগমনীর সুরে অতীতকে স্মরণ করে আজকে থেকেই কিন্তু মায়ের যে আসার যে প্রহর গোনা, সেই প্রহর গোনার শুরু হয়ে যায় মহালয়ার দিন থেকেই। এবং মহালয়ার দিনে বিভিন্ন ঘাটে ঘাটে এই তর্পণের ছবিটাই দেখতে পাওয়া যায়। এখানে তোমাকে কয়েকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে আপনার কোথা থেকে এসছেন, কখন এসছেন?
আমি সকালবেলায় এসছি, ওই 1 ঘন্টা হয়েছে। আমি এসছি মৌলালি থেকে।
প্রতিবারই কি এই বাবুঘাটেই আসেন?
প্রত্যেকবারে বাবুঘাটে আসা হয় না, বাড়িতেই করে নিই। এবারে একটু অসুবিধা হয়েছে বলে বাবুঘাটে আসতে হয়েছে।
প্রচুর মানুষের তো ভিড় এই বাবুঘাটে, অ্যারেঞ্জমেন্ট কেমন?
অ্যারেঞ্জমেন্ট ভালোই আছে, সিকিউরিটিও ভালো আছে, কিন্তু মানে প্রচুর ভিড় হচ্ছে এখানে, মানে তর্পণ করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
তুমি শুনতেই পেলে এখানে মানুষজন যেমনটা বলছে যে এতটাই ভিড় রয়েছে যে এখানে তর্পণ করতে কিছুটা হলেও সমস্যা হচ্ছে, কিন্তু তবুও মানুষ ধৈর্য ধরে এই বাবুঘাটে তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করছেন এবং তর্পণ করছেন।
একেবারে সৌমিত্র, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ভিড়ের সেই ছবি আপনারা দেখছেন।
সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
জাজেস ঘাটের ছবিটাও দেখাবেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ, ভিড় তো রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা রাখা হয়েছে?
দেখো, পুলিশের তরফ থেকে কিন্তু আগাম সতর্কতা ব্যবস্থা একাধিক নেওয়া হয়েছে, কারণ বহু মানুষের সমাগম কিন্তু আজকে ভোর থেকেই শুরু হয়েছে। পিতৃপক্ষের অবসান এবং এই পিতৃপক্ষের সঙ্গেই বাঙালির বছর ভরের অপেক্ষারও কিন্তু অবসান আজ থেকেই। মহালয়ার ভোর হতে না হতেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে আশ্বিনের শারদপ্রাতে যেই মুহূর্ত থেকে বাজতে শুরু করছে বাংলার অলিতে গলিতে, তার আগে থেকেই কিন্তু শহরের এই ঘাটগুলিতে মানুষের ভিড় জমতে শুরু করে। আর বেলা যত বাড়ছে ভিড়ও কিন্তু ততই বাড়ছে। আর সেই ভিড় সামাল দিতেই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি আমার ক্যামেরা সহকর্মী প্রীতমকে সেই ছবিটা দেখাতে বলছি। জাজেস ঘাটে কাতারে কাতারে মানুষের ভিড়, প্রত্যেকেই তর্পণ করতে এসছেন তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানোর জন্য, তাদের আত্মার শান্তি কামনার জন্য। আর সেই সমস্ত পুণ্যার্থী যারা এসছেন তারা যাতে কোনো বিপদের সম্মুখীন না হন কিংবা এই তর্পণ করতে গিয়ে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়, তার জন্য Kolkata police, river traffic police এবং সিভিল ডিফেন্সের তরফ থেকে প্রচুর কর্মী মোতায়েন করা হয়েছে। আমি ক্যামেরাম্যান সহকর্মী প্রীতমকে একটু দেখাতে বলবো যে হোভার বাইকে করে, স্পিড বোটে করে কিন্তু নজরদারি চলছে এই গঙ্গার ঘাটগুলিতে। সিভিল ডিফেন্সের কর্মীরা তারা অনবরত মাইকিং করে যাচ্ছেন। দেখতেই পাচ্ছ জাজেস ঘাটের সামনে সেখানে দড়ি দিয়ে একটি সীমারেখা টেনে দেওয়া হয়েছে, কারণ সেইখানেই কিন্তু ঘাটের শেষ এবং সেইখান থেকেই নদীর গভীরতা অনেকটাই। তাই যারা পুণ্যার্থীরা এসছেন তারা যাতে সেই গভীরতার মধ্যে পড়ে না যান, পড়ে কোনো বিপদ না হয়, তার জন্য আগে থেকেই সেই সীমারেখা দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সীমারেখা যাতে কেউ লঙ্ঘন না করে তার জন্য কিন্তু নজরদারিও চালানো হচ্ছে civil defence, DMG, river traffic police এবং কলকাতা পুলিশের তরফ থেকে।
একেবারে ব্রতদীপ, সেই ছবি আমরা দেখলাম। গঙ্গা বক্ষে টহল রিভার ট্রাফিক পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দলের। ধন্যবাদ তোমাদের দুজনকে।
ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের ঘাটে অ্যারেঞ্জমেন্ট আছে, রিভার পেট্রোলিং চলছে কনস্ট্যান্ট, ডিএমজি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, যাতে কেউ অসতর্ক না ঘটনা ঘটে, সবাই পেট্রোলিং করছে। আশা করি নির্বিঘ্নেই কেটে যাবে।
কত মানুষ এখনো পর্যন্ত এসেছে?
মোটামুটি 3 থেকে 3,500 আমরা দেখেছি। ভোর 3:30 থেকে আমরা এই ঘাটে আছি, ঠিক ভোর 5টার পরে আস্তে আস্তে লোক বাড়লো। একটা সময় খুব পিক ছিল, এখন আস্তে আস্তে করে ঘাট ছাড়ছে, মানুষ পিসফুলি যাচ্ছে।
কিছুক্ষণ পর তো জোয়ার আসবে, সেই সময় কি আলাদা কোনো ব্যবস্থা রাখা?
কনস্ট্যান্ট মাইকিং চলছে।